গাড়ির একটি দরজা ভেঙে কিন্তু নিয়ে যাচ্ছে, যেমনটা আমরা দেখানোর চেষ্টা করছি। গাড়ির একটি দরজা কিন্তু ভেঙে নিয়ে যাচ্ছে। আমরা স্পষ্ট আপনাদেরকে দেখাচ্ছি, একটি বিল্ডিং থেকে সেনাবাহিনীরা কিন্তু হাত তুলে আনন্দ দিচ্ছে। ওয়াও, সেনাবাহিনীরা হাত দিয়ে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে গাড়ির যে চাকা রয়েছে, দুইটি চাকা পর্যন্ত কিন্তু খুলে নিয়ে যাচ্ছে, যেমনটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আমি এই পাশে আমরা দেখতে পাচ্ছি একটি মোটরসাইকেল, মানে পোড়া একটি মোটরসাইকেল কিন্তু নিয়ে যাচ্ছে। শ্যামলী যে ডিএমপি পুলিশ কার্যালয়টি রয়েছে, ডিএমপি পুলিশ কার্যালয়ের যে ভিতরে পুলিশ কর্মকর্তারা যারা কিন্তু এখানে বসবাস করেন, তাদের ভিতরে যা কিছু আছে, যাবতীয় যা কিছু আছে সবাই কিন্তু এখান থেকে নিয়ে যাচ্ছে, যেমনটা আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। কিছু কিছু মানুষজন কিন্তু উপরে রয়েছে, সবাই কিন্তু উপর থেকে কিন্তু পালানো হচ্ছে। পুলিশের ড্রেস সহ, পুলিশের মাথার ক্যাপ সহ সবকিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর ঠিক এই পাশটায় আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে গণভবন থেকে যা কিছু ছিল সব কিছু কিন্তু নিয়ে যাচ্ছে, যেমনটা আমরা দেখানোর চেষ্টা করছি, দেখাচ্ছি আপনাদেরকে। Bye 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 bye, ভাঙবেন ভাঙবেন, আমি নামে নামে নেই। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি একেবারে যে যেভাবে পারছে গণভবন থেকে কিন্তু যার হাতে যেটাই বেজেছে সেটাই নিয়ে কিন্তু গণভবন থেকে কিন্তু ফিরছে।